বিকেলে চায়ের সাথে যদি এরকম কুড়মুড়ে সুজির আমের পাকোড়া হয় তাহলে আর কি চাই বলুন। এই পাকোড়া দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু অনেক কুড়মুড়ে, মুখে দিবেন আর কুড়মুড় করে খাবেন। হ্যাঁ, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome করছি আমার আজকের রেসিপিতে। আজকে আমার রেসিপি এতক্ষণে আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন, আম দিয়ে সুজির কুড়মুড়ে পাকোড়া। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। আমের কুড়মুড়ে সুজির পাকোড়া বানানোর জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি এখানে দুটি মিডিয়াম সাইজের আমরুপালি। আমগুলোকে আমি প্রথমে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এরপর আমের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়ানো হয়ে গেলে এবার আমগুলোকে আমি হাতের সাহায্যে বিচে আলাদা করে নেব। এভাবে হাতের সাহায্যে কষলিয়ে নেব, ছুরি দিয়ে কাটার দরকার নেই, কারণ ছুরি দিয়ে কাটার প্রয়োজন নেই, কারণ আমরুপালি আমগুলো কিন্তু অনেকটা পাকা আর সফট। এর দেখুন এর ভিতরের কালারটা কেমন সুন্দর। এজন্য আমাদের পাকোড়াগুলোতে কিন্তু অনেক সুন্দর একটা কালার আসবে। আপনারা চাইলে অন্য কোনো আম দিয়েও বানাতে পারেন, তবে আমটা পাকা নরম হতে হবে যাতে আপনি আমগুলো কষলাতে সুবিধা হয়। আর কষলাতে অসুবিধা হলেও অসুবিধা নেই, ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন, কিন্তু আমার পছন্দ হাত দিয়ে কষলিয়ে নেওয়া, তাই আমি হাত দিয়ে এগুলোকে ভালোভাবে কষলিয়ে নিচ্ছি। আর মাত্র দুটি উপকরণ দিয়ে এই কুড়মুড়ি পাকোড়া আমি তৈরি করব। তো এই জন্য আমি দিয়ে দিচ্ছি 1 কাপ সুজি, এরপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ। এবার এগুলো ভালোভাবে মেখে এর সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ বেকিং পাউডার। এবার বেকিং পাউডারের সাথে আম সুজির যে ডোটা, এটা ভালোভাবে আমি মেখে নিব। মেখে নেওয়া শেষ, আর কোনো কিছু দেওয়ার কিন্তু প্রয়োজন নেই। দেখলেন তো মাত্র দুটি উপকরণ দিয়ে কিভাবে আমরা সুজির পাকোড়ার ডো তৈরি করে ফেললাম। এখানে কিন্তু আমি কোনো চিনি অ্যাড করিনি, আপনারা নোটিস করেছেন, কারণ আমরুপালি আমগুলো কিন্তু যথেষ্ট মিষ্টি হয়। আর এই দুইটা মিডিয়াম সাইজের আমের জন্য 1 কাপ সুজি দিলে কিন্তু এনাফ মিষ্টি হবে। তো এই জন্য আর আমি কোনো রকম চিনি অ্যাড করলাম না। এরপরে ঢাকনা দিয়ে দিলাম, কিছুক্ষণ রেস্টে থাক, সুজিগুলো একটু ফুটুক, 10-15 মিনিট রেস্টে দিলেই হবে। এরপরে চলে যাচ্ছি সরাসরি চুলায়। চুলায় একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি তেল। তেল গরম হয়ে গেলে এবার আমরা এগুলো পাকোড়া শেপ করে একটা একটা করে দিয়ে দিব। বেশি আঁচে কিন্তু এই পাকোড়াগুলো ভাজা যাবে না, যেহেতু আমের কালারটা অনেক সুন্দর। তো আস্তে আস্তে এই পাকোড়াগুলোকে ভেজে নিতে হবে কম জালে, নয়তো আবার পুড়ে বাইরেটা কিন্তু তিতো হয়ে যাবে এবং কালারটাও দেখতে তেমন একটা ভালো লাগে না। আমি ব্রাউন কালারটা করেছি, কিন্তু আমের কালারের কারণে এটা সুন্দর একটা কালার এসেছে। আমরুপালির কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এবার পিঠাগুলোকে আমি ভালোভাবে উল্টে পাল্টে দিচ্ছি যাতে ভিতরটা ভালোভাবে কুক হয়। কয়েকবার ভালোভাবে উল্টে পাল্টে আমি পিঠা নামিয়ে নিচ্ছি। এর পরবর্তী পিঠাগুলো আমি এভাবে দিয়ে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল বিকেলের চায়ের সাথে দারুণভাবে জমে যাওয়া কুড়মুড়ে আমের পাকোড়া। আমার রেসিপিটা আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। ভালো লাগলে আমের সিজন থাকতে থাকতে কিন্তু এই রেসিপিটা একবার বাসায় ট্রাই করবেন আর কমেন্টে জানাতে ভুলবেন না। তো দেখা হবে পরের কোনো রেসিপিতে, সেই পর্যন্ত সবাই কিন্তু ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।